হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা, কেমন আছেন? ইলিশের বেচা কিনা কেমন চলতেছে?
হ্যাঁ ভালো বেচা কিনা ইনশাআল্লাহ, ভালো। আল্লাহ যা করে তাই মঙ্গল ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকেই তো লাস্ট নাকি?
লাস্ট লাস্ট আজকে শেষ, বেচা কিনা শেষ,
আজকে কয়টা পর্যন্ত চলবে বেচা কিনা? এরকম রাত 12টা পর্যন্ত চলবে।
রাত 12টা পর্যন্ত ইনশাআল্লাহ। হ্যাঁ
আপনার কাছে যে দেখা যাচ্ছে বড় বড় সাইজের ইলিশ আছে, এই ইলিশ মাছটা কোন জায়গা থেকে আনা হয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে চাঁদপুরের মাছ চিক চিক করে, একবারে চাঁদপুরের মাছ একদম চিক চিক করে।
এটা চাঁদপুরের। আচ্ছা, এটা চাঁদপুরের ইলিশ, অনেক বড় বড় ইলিশ এটা।
এবার দেখেন কত সুন্দর মাছ, চাঁদপুরের ইলিশ। হ্যাঁ অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ, এটা এক একটা ওজন কতটুকু আছে?
হ্যাঁ কি দিব স্যার? দিব। নিবেন কোনটা? কোনটা নেবেন আপনি? নেবেন কোনটা? বাচ্চারা কোন এরিনারি? ওইটা যদি নেন, এই যে দাম চাই 2200 নিলে একদম 2000, 10 টাকা কমলে হবে নয় কেন নাই।
এটা এক একটা ওজন কতটুকু আছে?
2.5 কেজি ওজন, 2.5 কেজি, 2.5 কেজি ওজন।
2.5 কেজি ওজনের রাজা ইলিশ না?
রাজা ইলিশ, রাজা ইলিশ, রাজা ইলিশ, 2.5 কেজি ওজনের রাজা ইলিশ, একদম রাজা।
রাজা ইলিশ, 2.5 কেজি ওজনের রাজা ইলিশ। একটু ধরে দেখান তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই যে কত বড়। রে এ কি রে, কি রে, মধু মধু মধু, রসমালাই রসমালাই।
কান্দা উঠান, কান্দা উঠান, রাজার কান্দা উঠান।
আহা, কান্দে উঠা লাগছে। ওরে আল্লাহ, পারি না, কত বড়, সুবহান আল্লাহ, আল্লাহর দান, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এইটা ইলিশটা ওজন কতটুকু আছে?
2.5 কেজি ওজন, 2.5 কেজি, 2.5 কেজি ওজন, এত বড় ইলিশ মাছ।
2.5 কেজি ওজনের। এই ইলিশ মাছটা আজকে কত করে বিক্রি হচ্ছে?
এটা ছিল কালকে ছিল 4500 টাকা কেজি, আজকে 3500 টাকা কেজি, মাত্র 3500।
মাত্র 3500।
এত বড়, মাত্র 3500। এই বড় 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 বড়, মাত্র 3500।
মাত্র 3500 টাকায় 2.5 কেজি ওজনের ইলিশ না? আর এই পাশেরটা,
স্যার এক কেজি গুলা বিক্রি করতেছি 2350 টাকা। এক কেজি গুলা, এক কেজি 100 গ্রাম।
এই মাছটা, এটা,
এটা হচ্ছে 1 কেজি 100, 200, 300, 1 কেজি 300 গ্রাম।
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা কেজি বেচতেছি 2650, 2600 টাকা।
2600 টাকা। আচ্ছা, এই পাশে এটা
এটা বেচতেছি 2250 টাকা।
2250, এটা হলো 2000 টাকা করে।
এটা বেচতেছি 2000 টাকা, 2000 টাকা। যা যেটা না ইনশাল্লাহ। একদম চাঁদপুরের ইলিশ, চাঁদপুরের।
চকচক করে।
এই দাঁড়ান, আমার পোলার, আমার পোলার একটা ছবি লন।
এটা কি? আরে
এই যে, এই যে,
এ তো অনেক বড় ইলিশ নাকি?
এই
আহা,
হ্যাঁ, একটু উঁচু করো।
হ্যাঁ, এই যে ইলিশের রাজা, রাজাই খায় তাজা।
ইলিশের রাজা,
রাজা ইলিশ না?
ইলিশের রাজা।
এটা ওজন কতটুকু আছে বলো তো?
এটা হচ্ছে 2.5 কেজি।
2.5 কেজি ওজনের ইলিশ।
হ্যাঁ, আজকের বাজারে সব থেকে বড় মাছ এটা।
আজকে কত করে বিক্রি হচ্ছে?
আজকের বাজারে 3500 টাকা করে বিক্রি হচ্ছে।
আচ্ছা
কেউ যদি ভিডিও দেখে আসে তাকে একটু কমিয়ে দিতে পারবো।
আচ্ছা, ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে তারে কম দেবা।
হ্যাঁ, প্রাইসটা একটু কমিয়ে দিতে পারবো।
আজকে তো ইলিশ বেচা কেনা শেষের দিন নাকি?
হ্যাঁ, আজকে শেষের দিন, তাই একটু দামটা কম কালকের তুলনায়।
আজকে একটু কম আছে।
হ্যাঁ।
ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শাহজালাল।
আজকে আপনাদের ইলিশের বেচা কেনা কেমন?
অনেক বেচা কিনা ইনশাল্লাহ। অনেকে মনে করছিল কিনবো কিনবো একটু দাম কমলে, এখন দেখছে দাম কমছে না। এখন দেখি এখন বাজার আর উঠে গেছে, আর কেউ ইলিশ মাছ কিনে নাই। এখন সবাই আসতে আসে ইলিশ মাছ কিনার লেগা বাজার আসতে, মাত্র আছে আর কালকের দিন।
এখন একটু বাড়ছে, কিছু বাড়ছে।
এখন একটু বাড়ছে। আপনার কাছে যে এই যে ইলিশটা আছে, এই ইলিশ মাছটা কোন জায়গা থেকে আনা? এটা এটা কি বরিশালের?
বরিশাল, বরিশাল। হ্যাঁ, বরিশালের।
ওজন কতটুকু আছে এগুলা?
এটা যে 1 কেজি 200 গ্রাম,
1 কেজি 200 গ্রাম। আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে?
2600 টাকা কেজি, 2600।
2600 টাকা করে কেজি বিক্রি হচ্ছে। হ্যাঁ, আর মোটা মাছ। হ্যাঁ, আচ্ছা, এই পাশেরটা
আমার ফলারও ছবিটা তুলে নিচ্ছে।
এইটা কোন জায়গা থেকে আনা? এটা
এটা চাঁদপুরের মাছ, এটা চিকচিক করে। চাঁদপুরের মাছ চিকচিক করে।
এটা কি চাঁদপুরের মাছ?
চাঁদপুর, চাঁদপুর, অরিজিনাল চাঁদপুর।
এটা অরিজিনাল চাঁদপুরের না? এক একটা ওজন কতটুকু আছে?
এটা 1 কেজি সাইজ, 1 কেজি করে।
1 কেজি। আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে?
2400, 2400,
2400।
2400।
আর এইখানে দেখতে হচ্ছে অনেক বড় সাইজের একটা ইলিশ আছে।
অনেক বড়, ওই দুইটা 2 কেজি ওজনের, এই 2.5 কেজি ওজনের,
এটা কয় কেজি ওজনের? 2.5 কেজি ওজনের ইলিশ। এটা ভাই এটা কি 2.5 কেজি ওজনের?
একদম 3500 টাকা কেজি।
বিশাল বড়। হ্যাঁ, এটা কোন জায়গার?
হ্যাঁ,
এটা 2.5 কেজি ওজনের?
এটা হচ্ছে রাজা, রাজা ইলিশের রাজা।
এই চাঁদপুর, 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 চাঁদপুর।
এই 2.5 কেজি ওজনের ইলিশ মাছগুলো আজকে বাজারে কত করে?
দুইটা 5 কেজি।
এই যে, এই যে, এই যে দুইটা আসছে উঠে গেল গা। এবার ধরবি না, আর মাছ ধরবি না, মাছ ধরলে আসছে উঠে যাবো গা।
একশো লই গেছে।
এটা কত করে বিক্রি হচ্ছে 2.5 কেজি ওজনের?
এটা 2.5 কেজি ওজন 3500 টাকা কেজি, 3500,
3500।
আর 1 কেজিটা কত ভাই?
2400।
একদম 1250।